হোলি উৎসব হলো হিন্দু ধর্মের একটি অনেক পুরনো উৎসব। হোলি উৎসব এতই পুরনো যে এটি যীশুখ্রিস্টের জন্মের বহু আগে থেকেই পালিত হয়ে আসছে। হোলিকে রঙের উৎসব বলা হয়। হোলি উৎসব ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। হোলি উৎসব হোলাকা, হোলিকা ইত্যাদি নামেও পরিচিত। হোলি উৎসব রঙের উৎসব এবং ভালোবাসার উৎসব নামেও পরিচিত। হোলি উৎসব সাধারণত শীতের শেষে এবং বসন্তের শুরুতে পড়ে। শীতের পর বসন্ত ঋতুকে স্বাগত জানাতে এই উৎসব পালিত হয়। হোলি উৎসবের উদ্দেশ্য হল ভালোবাসা ছড়িয়ে দেওয়া এবং ভাঙা সম্পর্ক মেরামত করা এবং ভালোবাসা, আনন্দ ও রঙের সাথে জীবন উপভোগ করা। কেউ কেউ হোলিকে ভগবান কৃষ্ণ এবং তার প্রিয় রাধার প্রতি তার ভালোবাসাকে ভক্তি ও সম্মান জানানোর জন্য পালন করে থাকেন। হোলির সময় দেখা যাওয়া রঙগুলি বিভিন্ন জিনিসের প্রতীক। নীল রং ভগবান শ্রীকৃষ্ণের ত্বকের রঙকে বোঝায়। আবার সবুজ রং বসন্ত এবং পুনর্জন্মের প্রতীক। লাল রং বিবাহের প্রতীক। হোলির আগের রাতে হয় হোলিকা দহন। এটি দৈত্য রাজা হিরণ্যকশিপুর বোন হোলির সাথে সম্পর্কিত, যাকে আগুনে হত্যা করা হয়েছিল। পৌরাণিক ও ধার্মিক কাহিনী অনুসারে হোলি উৎসব উদযাপনের কাহিনী দুষ্ট রাজা হিরণ্যকশিপুর সাথে জড়িত। হিরণ্যকশিপুর ছিলেন বিষ্ণু ভক্ত প্রহ্লাদের পিতা। প্রহ্লাদ দিনরাত ভগবান বিষ্ণুর ভক্তিতে মগ্ন থাকতেন। তিনি প্রহ্লাদকে বহুবার বিষ্ণুর উপাসনা করতে নিষেধ করেছিলেন এবং তাকে তার নিজের বাবা হিরণ্যকশিপুরকে পুজো করতে বলেছিলেন। কিন্তু প্রহ্লাদ তার বাবার কথা শোনেননি। অবশেষে হিরণ্যকশিপুর প্রহ্লাদকে হত্যা করার সিদ্ধান্ত নেন। হিরণ্যকশিপুরের বোন ছিল, তার নাম হোলিকা। হোলিকা ছিল আগুন থেকে মুক্ত। হিরণ্যকশিপুর তার বোন হোলিকাকে প্রহ্লাদকে কোলে নিয়ে বসতে বললেন। কিন্তু ভগবান বিষ্ণুর মহিমা এমন ছিল যে হোলিকা আগুনে পুড়ে ছাই হয়ে গেল। প্রহ্লাদ হোলিকার কোলে বসেও ভগবানের নাম জপ করতে থাকেন, তাই তার কিছু হয়নি। এরপর ভগবান বিষ্ণু হিরণ্যকশিপুরকে বধ করেন। এই কারণেই হোলির উৎসবটি শতাব্দীর পর শতাব্দী ধরে ভালো মন্দের ওপর ভালোর জয় হিসাবে পালন করা হয়ে আসছে এবং হোলিকা দহন হোলির একদিন আগে করা হয়। হোলি উৎসব বসন্তকালে পালিত হয়। বসন্তকালে পালিত হওয়ার কারণে এটিকে বসন্ত মহোৎসব এবং কাম মহোৎসব বলা হয়েছে। কামদেব সম্পর্কিত কাহিনী অনুসারে জানা যায় যে সত্যযুগে এই দিনে ভগবান শিব কামদেবকে ধ্বংস করার পর তার স্ত্রী রতির অনুরোধে পুনরায় কামদেব রূপে জন্মগ্রহণ করার বর দিয়েছিলেন। সেই কারণে হোলিকে বসন্ত মহোৎসব বা কাম মহোৎসব বলা হয়।